আর মাত্র 10 দিন পর থেকেই সোনার মতো উজ্জ্বল হবে ভাগ্য এই তিন রাশির। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। সোনার মতো ভাগ্য এবার অপেক্ষায়, এই তিনটি রাশির কাটবে অভাব। সূর্যদেব আসছেন আশীর্বাদ করতে। সূর্যদেবকে বলা হয় গ্রহের রাজা, ইতিবাচক শক্তির প্রতীক হলেন তিনি। একমাত্র সূর্যের কৃপাতেই পৃথিবীতে সম্ভব জীবনের। সূর্য নিয়মিত রাশিচক্রের চিহ্ন পরিবর্তন করতে থাকে, যা সমস্ত রাশির ওপর বিভিন্নভাবেই প্রভাব ফেলে। 15ই ডিসেম্বর রাত 9টা বেজে 56 মিনিটে সূর্য দেবতা ধনু রাশিতে প্রবেশ করতে চলেছেন। আগামী বছরের অর্থাৎ 2025 সালের 14ই জানুয়ারি পর্যন্ত এই রাশিতেই থাকবেন। ধনু রাশিকে বলা হয় দেবগুরু বৃহস্পতির রাশিচক্র। এই গ্রহটি সকলের জন্য মঙ্গল বয়ে আনে। এমন পরিস্থিতিতে বৃহস্পতির রাশিতে আসার কারণে মানুষ সূর্য এবং বৃহস্পতি দেবতার আশীর্বাদ পাবেন। এই ট্রানজিটের কারণে তিনটি রাশির জাতক জাতিকারা সব থেকে বেশি লাভবান হতে চলেছেন। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, জেনে নেওয়া যাক এই তিনটি সৌভাগ্যবান রাশি কি কি। মিথুন রাশি, সূর্যদেব আপনার প্রতি খুবই সদয় হবেন। আপনি যে কাজটি শুরু করবেন তাতেই পাবেন সাফল্য। আপনার ঊর্ধ্বতনরা আপনার কঠোর পরিশ্রমে বেশ খুশি হবেন। নতুন বছরে কিছু নতুন দায়িত্ব বা পদোন্নতি পেতে পারেন। আপনার স্বাস্থ্য ভালো কাটবে, প্রেমের সম্পর্ক ভালো কাটবে, আপনার কোথাও বেড়াতে যেতে পারেন। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ভাগ্য 15 ডিসেম্বরের পরে কঠিন মোড় নিতে চলেছে। দীর্ঘদিনের অমীমাংসিত অনেক কাজ শেষ করতে পারবেন আপনি এইবার। কর্মজীবী মানুষের কেরিয়ার দ্রুত গতিতে এগিয়ে যাবে। আপনি একটি স্মার্ট উপায়ে আপনার লক্ষ্য অর্জন করবেন, যার কারণে আপনার বস আপনার প্রতি খুবই খুশি হবেন। আপনার আয়ের উৎস বাড়বে। kumbho rashi, ধনু রাশিতে সূর্যের গমনের কারণে এই রাশির জাতক জাতিকারা অনেক সুবিধা পেতে চলেছেন। আপনারা যদি বিদেশে যাওয়ার কথা ভেবে থাকেন, আপনি শীঘ্রই এই সুযোগ পাবেন। আপনার আর্থিক অবস্থা হবে অনেক শক্তিশালী এবং আপনি পুরনো ঋণ পরিশোধ করতে পারবেন। আপনার শিশুদের শিক্ষা সংক্রান্ত ভালো তথ্যই আপনি পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।